হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব গতকাল রাতের কারেন্ট ফিলিংস আপনার মনের মানুষটির কি ছিল। গতকাল রাতে কারেন্ট ফিলিংস আপনার মনের মানুষের কি ছিল? গতকাল রাতে কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? গতকাল রাতে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল? অনেক কিছু গোপন করেছে আপনার কাছে, এটা কিন্তু এসে গেছে প্রথম কার্ডে। থার্ড পার্টিও রয়েছে, ঠিক আছে। এস অফ সোর্স, নতুন করে কিছু করতে চাইছে, নিউ বিগিনিং চাইছেন উনি। কোনো কিছু নিয়ে একটা সমস্যা চলছে ওনার লাইফে, সেটা নিয়ে আলোচনা করছেন। সেটা প্রজেক্ট নিয়েও হতে পারে, কোর্ট রিলেটেড হতে পারে। উনি নিজেকে প্রোটেকশন দিয়ে রেখেছেন যাতে ওনার উপরে কোনো ঝড়ঝাপটা না আসে, কারণ এমন কিছু হয়েছে যেখানে উনি নিজেকে প্রোটেকশন দিচ্ছেন। তো সো এখানে এসছে page of swords. Page of swords মানে হচ্ছে উনি বুদ্ধিটা ওনার একটু ছেলে মানুষের বুদ্ধি। থার্ড পার্টি যে আছে সে কিন্তু এখানে খুব একটা ভালো মানুষ নয়, যে খুব ভালো মানুষ তা নয়। আর এখানে জাস্টিসের কার্ড এসছে, মানে এখানে কার্মিক রিলেশন ওনার। ওই ঘরে খাটের ওপর রাখলেই হবে। জাস্টিসের কার্ড এসছে, তো এখানে দেখা যাচ্ছে কার্মিক রিলেশন এটা। তো আপনার সাথে হয়তো পাঁচ ছ বছরের একটা সম্পর্ক, সেই সম্পর্কটা উনি দেখছেন যে এখন আপনার কথা চিন্তা করছেন যে এমন একটা মানুষের সাথে মিশলাম, দেখুন একটা থার্ড পার্টি চেহারাটা দেখুন, বুঝতে পারবেন। এই কার্মিক রিলেশন থেকে এখন উনি বেরোতে চাইছেন, বা বেরোতে চাইলেও হয়তো বেরোতে পারছেন না, সেরকম একটা সিচুয়েশনে রয়েছেন। যে থার্ড পার্টি সে কিন্তু প্রচুর বুদ্ধি রাখেন যে, আর এখানে উনি কিন্তু স্পেল করেছেন, স্পেল করে আপনার পার্টনারকে কিন্তু হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছেন যে এখান থেকে ওনার কাছ থেকে কোথাও যেতে পারবেন না। আর আপনার পার্টনার যে টাইপের, সেটা হচ্ছে ওনার হুটপাট কিছু একটা ডিসিশন নিয়ে নেন, যখন যা মনে হয় তাই করেন, এরকম ধরনের একটা মানুষ। আর মেয়েলি নেশা আছে, সেটা দেখুন জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মতো মনে করে নেবেন না, কারণ এগুলো হচ্ছে কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, কার এনার্জি আসে আমি বলতে পারবো না, কারো না কারোর সাথে তো নিশ্চয়ই এনার্জি ম্যাচিং হয়, ম্যাচ হয়, নাহলে আসবে কেন? এখানে ওনার কোনো নেশা থাকতে পারে, ড্রাই নেশা টাইপের কিছু থাকতে পারে। উনি মুখোশ পরে থাকেন, মুখোশের আড়ালে একটা মুখ কিন্তু ওনার রয়েছে, সেটা আপনি চিনতে পারেননি বা আপনাকে দেখায়নি সেই মুখটা। আপনার কাছে সমানে অভিনয় করে গেছে আর আপনি তাকে ভালোবেসে গেছেন। তো এখানে এই এই জন্যই আপনাদেরকে বলি বন্ধুরা যে আপনারা পজিটিভ হন। আর আপনার পক্ষে সত্যিই কি সে ভালো ছিল না খারাপ ছিল সেটা এখন আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। এরপরে যদি আপনার কাছে ফিরে আসে সেটা আপনি কি করবেন, সেটা আপনাদের সেই ডিসিশনটা কিন্তু আপনাদের উপরে। তো এখানে দেখা যাচ্ছে পাঁচ ছ বছরের রিলেশন, উনি কিন্তু উনি মুন কার্ড এসছে এখানে, খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি হয়তো ভালোভাবে কথা বলার মতো মুডে কারোর সাথে নেই, কারণ এমন একটা কাজ করেছেন যে অনেক কথা আপনার কাছে গোপন করেছেন। ফোর অফ পেন্টাকলস, অনেক কথা চেপে রেখে দিয়েছেন আপনার কাছে, যে কথাগুলো আপনি কোনোদিন জানতে পারেননি, সে কথাগুলো আপনাকে বলেননি। কিন্তু এখন উনি ভাবছেন যে কি করা যায়, এরকম একটা সিচুয়েশন যে উনি কোনো একটা নতুন প্ল্যান বার করছেন যে কিভাবে নিউ বিগিনিং করা যায়। তো ওনার যে ধরনের ধরুন যদি কোনো বিজনেস টিজনেস করে থাকেন, সেই জায়গায় কিন্তু উনি নতুন একটা প্রজেক্ট নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করছেন দেখা যাচ্ছে। বা যে ধরনের কাজ উনি করেন তার উপরে কিন্তু উনি একটা নতুন কোনো কন্ট্যাক্ট নেবেন এরকম চিন্তা ভাবনা করছেন, এবং আপনার সাথে একটা নতুন করে আবার কন্ট্যাক্ট করার চেষ্টাও কিন্তু করছেন। এখানে ওনার যদি কোর্ট রিলেটেড কোনো ব্যাপার থেকে থাকে সেটা নিয়ে দেখা যাচ্ছে আলোচনা করছেন, এবং উনি কিন্তু নিজেকে ভীষণ প্রোটেকশন দিয়ে রেখেছেন, মানে ভয় পাচ্ছেন যে আবার কোনো ঝড় উঠলে উনি কিভাবে এখান থেকে বেরোতে পারবেন, এরকম একটা সিচুয়েশনে উনি রয়েছেন ভয়ে ভয়ে। তো এখানে যে সম্পর্কটা আপনাদের হয়তো কোনো সেরকম ভালোবাসার যে সম্পর্ক ছিল আপনাদের তা ছিল না, প্রথম দিকে হয়তো বন্ধুত্বর মতো কথাবার্তা বলতেন, সেরকমই একটা রিলেশন ছিল, বা ওনাকে অনেক হেল্প করেছেন, সেটা ওনার কথা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যেভাবেই হোক আপনি কিন্তু হেল্প করেছেন ওনাকে। ওনার যে একটা ইনোসেন্স বুদ্ধি ছিল সেটা কিন্তু কিছুটা হলেও হিল হয়েছেন উনি। উনি বুঝতে পেরেছেন যে এগুলো করা অন্যায় করছি বা ভুল করছি। তো সেই জায়গা থেকে দেখুন যতই মনে করুক না কেন ওনাকে টানে, আসলে যা যার যেটা ন্যাক সেটা কি সহজে ছাড়তে পারে? অভ্যাসটা তো সহজে কেউ কোনোদিন ত্যাগ করতে পারেন না। তো এখানে সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি এখন চেষ্টা করছেন যে নিজের স্বপ্নের দিকে, এখন গ্রোথের দিকে, মানে কিভাবে গ্রোথটাকে বাড়ানো যায়, কিভাবে ফ্লো করা যায়, ইনকাম বাড়ানো যায়, এই দিকে কিন্তু উনি নজর দিয়েছেন এবং সেই জন্য কিন্তু উনি সেই দিকেই ছটফট করছেন অর্থ কিভাবে ইনকাম করবেন। কারণ দেখুন, উনি একটা সময় প্রচুর অর্থ কষ্টের মধ্যে দিয়েছিলেন, এমন এমন অর্থ কষ্টের মধ্যে দিয়ে কাটিয়েছিলেন, ডিফিকাল্ট টাইম একটা কাটিয়েছেন উনি। সেই ডিফিকাল্ট টাইম থেকে উনি চিন্তা করছেন যে সেই জায়গা থেকে তো বেরিয়েছেন, এখন হয়তো সেই অতটা খারাপ অবস্থা নেই, মোটামুটি একটা ভালো পজিশনে রয়েছেন। কারণ দেখুন দেখুন দেখা যাচ্ছে এখানে কিছু দান ধ্যানও উনি করছেন, কিন্তু সেই দান ধ্যানটাও দেখা যাচ্ছে এমন জায়গায় করছেন যে জায়গাটা প্রয়োজন নেই সেখানে দিচ্ছেন, তবে নিজেরটা রেখে কিন্তু করছেন। এমন নয় যে একবারে যা হচ্ছে তাই দিয়ে দিচ্ছি, সেটা কেউ করেও না, সেটা করা উচিতও নয়, কিন্তু দিচ্ছেন, কিন্তু দুস্থ যেখানে দেওয়ার প্রয়োজন দুস্থ মানুষদের সেখানে কিন্তু উনি দিচ্ছেন না। তো এই জিনিসগুলো দেখা যাচ্ছে উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে গত রাতে কাটিয়েছেন এবং চিন্তা করেছেন যে উনি মুখোশ পরে যেটা থাকেন, মুখোশের আড়ালে একটা মুখ রয়েছে, সেটা কিন্তু নিজেই চিন্তা করেছেন যে আমি তো মুখোশ পরে দেখিয়েছি, মুখোশের আড়ালেও তো একটা মানুষের মন বলে কিছু থাকে, কিন্তু উনি সেই জিনিসটা আপনাকে কোনোদিনই দেখাননি। আপনার সাথে সমানে অভিনয় করে গেছেন, আপনাকে বিয়ে করব, আপনার সঙ্গে থাকবো, আপনাকে আপনি মানে ওনার সব, এরকম একটা কিন্তু উনি বোঝাতে চেয়েছেন আপনাকে, কিন্তু আপনি বুঝতে পেরে গেছেন যে এর আরো সম্পর্ক রয়েছে। তখন আপনি কি করেছেন, নো কন্ট্যাক্ট করে দিয়েছেন বা ব্লক করে দিয়েছেন। সেই ব্লক থেকে কিন্তু এখন উনি কথা বলার মতো সাহস আপনার সাথে পাচ্ছেন না। আর এখানে দেখুন জাস্টিসের কার্ড এসেছে প্লাস ম্যাজিশিয়ানের কার্ড এসেছে। ম্যাজিশিয়ানের কার্ড একটা পজিটিভ কার্ড, ভীষণ পজিটিভ কার্ড, যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারেন। তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছে, তবুও চাইছেন যে একটা ম্যাজিক কিছু করে দেখবেন, ঠিক আছে, এরকমই একটা চিন্তা ভাবনা উনি করছেন। আর থার্ড পার্টি যে রয়েছেন সে কিন্তু ওনাকে স্পেল করে রেখে দিয়েছেন, কারণ উনি ওনার কাছ থেকে বেরোতে দেবেন না। তো সেরকমই মহিলা, সেই মহিলাটা অন্যের প্রপার্টি নিতে পছন্দ করেন, নিজের হাজার থাক, অন্যের প্রপার্টির দিকে নজর, অন্যের অর্থের দিকে নজর, এরকম ধরনের মহিলার সাথে উনি আছেন, ঠিক আছে। তো এখানে আমি একটু গাইডেন্স কার্ড দেখবো কি আসছে।
গাইডেন্স কার্ড, কালকে কার্ড, গতকাল রাতের কারেন্ট ফিলিংস গাইডেন্স কার্ড। ভীষণ ডিপ্রেশনে রয়েছেন উনি, এমন এমন কাজ করেছেন ডিপ্রেশন করা ছাড়া কোনো উপায় নেই। না, ডেভিলের কার্ড এসছে মানে বুঝতে পারছেন না কতটা বাজে একটা মানুষ। এখান থেকে এখানে এসছে king of sword, knight of সব সোর্ড কার্ড, এইট অফ কাপস, আর এখানে এসছে three of one. Third party তো রয়েছেই, থার্ড পার্টি একদম আছেই, ঠিক আছে। থার্ড পার্টির সাথে না থেকে উপায় নেই, এমন ভাবেই ফেসেছেন। হুম, আর এখন মনে করছেন আপনার সাথে একটা সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন, সেটা রাত্রিরে ভেবেছেন গতকাল রাতে। থার্ড পার্টির কার্ড কতগুলো এসছে বাপরে। হ্যাংম্যান হয়ে রয়েছেন উনি, হ্যাংম্যান পজিশন। উনি কি করবেন এখনো বুঝতে পারছেন না, উনি দিশা পাচ্ছেন না। এমন একটা পজিশন করে ফেলেছেন থার্ড পার্টির সাথে যে সেখান থেকে না বেরোতে পারছেন, না আপনার কাছে আসতে পারছেন, না আপনাকে কিছু বলতে পারছেন। এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি রয়েছেন। উনি হয়তো ওনার কর্মের দিকে পরিশ্রম করে যাচ্ছেন বা কাজ করছেন, কর্ম করছেন, উন্নতি করছেন, সবই করছেন, কিন্তু উম ও এখানে আবার চিটিং এর কার্ডও চলে এসেছে। উনি কিন্তু চিটিং হয়েছেন, আপনার সাথে যেমন খারাপ ব্যবহার করেছেন উনি, ওনার কিন্তু প্রচুর টাকা চিট হয়েছে, প্রচুর টাকা চিট হয়েছে। এইবার সেই জায়গা থেকে উনি প্রচুর পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এগুলো নিয়ে কিন্তু সবটাই ভেবেছেন গতকাল রাতে যে আপনি চলে যা, আপনি যখন ব্লক করে দিয়েছেন, আপনি যখন ছেড়ে ওনাকে চলে গেছেন, তারপরে ওনার কি অবস্থা হয়েছিল। দেখুন বটম অফ the কার্ডে ওয়ার্ল্ডের কার্ড এসছে, আপনাকে এখন ওয়ার্ল্ডের মতো দেখছেন। এখন আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশন বা সোলমেট কানেকশন মনে করছেন যে কিছু একটা সম্পর্ক আছে, কেন আপনার কথা মনে পড়ে থেকে থেকেই। হ্যাঁ, আপনাদের মধ্যে হয়তো কোনো ডিফারেন্স ছিল, এখানে একটা দেয়া নেয়ার ব্যাপার রয়েছে, গিফট বিনিময় করা বা মন দেয়া নেয়া বা ধরুন ভালোবাসা দেয়া নেয়া। এখানে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট আছেন, ঠিক আছে। অ্যাঞ্জেল প্রোটেক্টের একটা সম্পর্ক আপনাদের, সেই সম্পর্কটার মধ্যে কিন্তু এমন একটা বাজে উনি ব্যবহার করেছেন আপনার সাথে বা কাজ করেছেন যে সেই জায়গা থেকে আপনার মনটা আর সেই জায়গায় আর নেই, তার প্রতি আর সেই ভালোবাসা বলুন বা কষ্ট মায়া বলুন, সেই জিনিসগুলো আপনার মধ্যে দিয়ে বেরিয়ে গেছে। আর যাওয়াটাই স্বাভাবিক কথা বন্ধুরা। তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু সারা রাত ধরে হ্যাংম্যান পজিশনে তো রয়েছেন, ওখানে দেখলেন মুন কার্ড এসছে, ডিপ্রেশনের কার্ড, এগুলো নিয়ে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা উনি করছেন।
করেছেন, কালকে আপনার কথাও ভেবেছেন, থার্ড পার্টির কথাও ভেবেছেন, এবং ওনার টাকা চোট গেছে, চিটিং হয়েছে উনি, সেটাও কিন্তু ভেবেছেন। বা মানুষকে যদি, কাউকে যদি ভালো মানুষকে ঠকানো হয় তাহলে তার ফল তো পেতেই হবে না, তার ফল না পেয়ে তো কেউ ইয়ে করতে পারবে না, কিছুই হবে না। তো যাই হোক বন্ধুরা, এখানে উনি একটা কোনো কিছু একটা অ্যাচিভ করেছেন, সেটা হয়তো আপনাকে বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না, সেই সুযোগটা হয়তো উনি পাচ্ছেন বা পাচ্ছেন না, বা উনি বলতে চান না। আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন, যেহেতু প্রথম কার্ডেই এসছে, অনেক কিছু গোপন করেছেন, যেহেতু উনি কি করেন আদৌ আপনি হয়তো সেটাও জানেন না। হয়তো আপনার কাছে একটা বলেছেন, উনি করেন অন্য কাজ, বা ওনার যতটা গল্প দিয়েছেন সেটা হয়তো কিছুই নেই ওনার, এরকমও কিন্তু হতে পারে। কারণ দেখুন ডেভিল কার্ড যেখানে আসে আর এখানে যেখানে দেখা যাচ্ছে যে উনি পিঠ দেখিয়ে দিয়েছেন, তার মানে কি উনি অপারগ, উনি আর পারছেন না, উনি সন্ন্যাস নিতে চাইছেন, উনি এতটাই আধ্যাত্মিকতা পথে চলে গেছেন, উনি আধ্যাত্মিকতা পথটাকে আরো চেষ্টা করছেন যে কিভাবে আরো আমি জানতে পারি। আর এমন বিতৃষ্ণা এসে গেছে ওনার ফ্যামিলির প্রতি বা থার্ড পার্টির প্রতি, উনি মনে করছেন যে এবার এখান থেকে আমি বেরিয়ে মানে সন্ন্যাস নিয়ে নেবো, আমি দেখতে চাই, জানতে চাই আধ্যাত্মিকতা পথে কি আছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি পারফেক্ট সলিউশনের জন্য কারোর সাথে আলোচনা করছেন। উনি হয়তো কোনো ওনার বয়স্ক কেউ থাকতে পারেন যে ভালো গাইডেন্স দেবেন, তার কাছে কিন্তু উনি গাইডেন্স নিতে যাচ্ছেন এবং গাইডেন্স নিচ্ছেন, মানে অ্যাডভাইজার নিচ্ছেন, এবং স্পিরিচুয়াল লাইনে সেও কিন্তু স্পিরিচুয়াল লাইনেই রয়েছেন। তো এখানে এখানে এই মোটামুটি এগুলোই কিন্তু উনি মনে মনে ভাবছেন, চিন্তা করছেন। কিন্তু মনের দিক দিয়ে যতই থার্ড পার্টি থাক, মনের দিক দিয়ে কিন্তু উনি একা, মনের দিক দিয়ে উনি একা, মনের দিক দিয়ে কিন্তু উনি মনের মতো মানুষ কিন্তু উনি পাননি। সেই জন্যই হয়তো আপনার কথা ঘুরে ফিরে মনে পড়ে যে আপনাকে ঠকিয়েছেন, আপনার সাথে কি ব্যবহার করেছেন, আপনাকে কি কি বলেছিলেন আর কি করেছেন, সেগুলো কিন্তু উনি সবটাই মনে আছে, সবটাই কিন্তু উনি ভাবেন, মনে করেন। এটাই দেখা যাচ্ছে গতকাল রাতেও এটা নিয়েই উনি কিন্তু চিন্তা ভাবনা করেছেন। কারণ উনি যেমন আপনার হাতটাকে ক্ষতবিক্ষত করেছেন, ওনার হাতও কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে। আপনি তবু ছেড়ে চলে এসেছেন, ব্লক করে দিয়ে বেরিয়ে গেছেন, কিন্তু সে ব্লক করে দিতে পারছেন না, বেরোতেও পারছেন না। দেখেছেন, ধর্মের কল বাতাসে নাড়ে, এটা কথায় আছে। যাই হোক বন্ধুরা, রিডিংটা খুব বেশি বড় আমি করলাম না। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর জেনারেল রিডিং বলেছি, কালেকটিভ রিডিং, আপনারা কিন্তু নিজের মনে করে পুরোটা নেবেন না বন্ধুরা। কেউ কেউ কমেন্টে লেখেন কই ফোন করে না তো, হ্যাঁ কই আমাকে ব্লক খোলে না তো। দেখুন বন্ধুরা, এটা তো আপনার পার্সোনাল রিডিং না যে এটা আপনি মনে করছেন যে আপনার পার্টনারের কথা বলছি, কখনো না, সেটা মনে করার কোনো জায়গা নেই এখানে। কারণ এটা জেনারেল রিডিং। আপনার রিডিং যখন হবে তখন কিন্তু পুরোপুরি শুধু আপনার রিডিংটাই করা হবে। আর একটা আপনার রিডিং করতে গেলে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে আমার, কারণ আমি সোল থেকে দেখি দেখি আর তারপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ লাগবে, আপনার ছবি লাগবে, আপনার নাম লাগবে। এখানে আপনি কি করে ভাবছেন আপনারা যে আপনার পুরো রিডিংটাই আপনার হচ্ছে? কখনো না, এটা ভাবার কোনো জায়গা নেই। যেটুকু মিলবে সেটুকু নেবেন, ভাববেন ইউনিভার্স এইটুকুই আপনার কাছে পাঠানোর জন্য এই রিডিংটা আপনার কাছে এসেছে। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।